নমস্কার, আমি সঞ্জীব। আজকের একটা পাতিলেবুর প্রতিস্থাপন নিয়ে আজকে বসলাম, কারণ অনেকে বলছে যে পাতিলেবু গাছ কিভাবে বসাবো। নতুন বাগানিরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বা বলছেন যে পাতিলেবু গাছ ঠিকমতো গাছ বসাতে পারছি না, গাছ মরে যাচ্ছে, তো একটু যদি দেখান তার খুব ভালো হয়। ঠিক তাই তাদের উদ্দেশ্যেই যে পাতিলেবু গাছ কিভাবে প্রথম আমরা প্রতিস্থাপন করব। যে কোনো গাছের ক্ষেত্রে, পাতিলেবু শুধু নয়, যে কোনো গাছের ক্ষেত্রে প্রতিস্থাপন করতে গেলে ধরুন এইরকম একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চির টব আগে নির্বাচন করুন গাছ অনুযায়ী। সেই গাছ অনুযায়ী টব নির্বাচন করার সাথে সাথে আপনার মাটি, কি মাটিতে বসাবেন আপনি, মাটি যদি আগে থাকতে তৈরি করা থাকে তাহলে খুবই ভালো, যে হাড়ের গুঁড়ো, শিংকুচি ইত্যাদি ইত্যাদি দিয়ে, ভার্মি কম্পোস্ট, গোবর কম্পোস্ট সব কিছু দিয়ে যদি তৈরি করা থাকে 2-1 মাস আগে, তাহলে সেই মাটিকে ব্যবহার করুন। যদি না থাকে তাহলে সদ্য গাছ বসাতে যাওয়ার সময়, সেই সময় আপনার হাড় গুঁড়ো, শিংকুচি বা খাবার ইত্যাদি ইত্যাদি যেগুলো দেওয়ার চিন্তাভাবনা করছেন, কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু দেবেন না। সিম্পলভাবে, একদম সাধারণভাবেই গাছ বসান, তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। এবং গাছ পরে লেগে যাওয়ার পরে খাবার প্রয়োগ করুন, তাহলেও কিন্তু খুব ভালো হবে। তো এই ছোট্ট টিপস, যেটা গাছ বসাতে গেলে আমরা যে ভুলগুলো করে থাকি, আমরা মাটিতে অনেক কিছু একসাথে মিশিয়ে নিয়েই কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করার চিন্তা ভাবনা করি। তার ফলে কি হয়, গাছ নতুন একটা জায়গার থেকে আনা হয়েছে, নার্সারি থেকে আনা হয়েছে, বাড়িতে সাথে সাথে আনার সাথে সাথে লাগানোর চেষ্টা করছি, কিন্তু এই জায়গাটাকে স্টে করুন, দুদিন 4 দিন বাড়িতে রেখে দিন, পরিবেশের সাথে কাকে অ্যাডজাস্ট করিয়ে নিন। নেওয়ার পরে এইবার মাটিটাকে বসান, মাটিতে সিম্পলভাবে বসান। যদি মাটি তৈরি করা না থাকে, কী কী দেবেন মাটির মধ্যে? সিম্পল গার্ডেন সয়েল নিন, গার্ডেন সয়েলের সাথে আপনার গোবর কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট নিন, অর্ধেক অর্ধেক নিয়ে নিন। আর সেই সাথে থাকবে আপনার বালি, কিছু পরিমাণ বালি আপনার নিন, বালি আপনার নিয়ে নিন। এইরকম একটা ক্ষেত্রে বালি যদি দোআঁশ বেলে মাটি যদি না হয়, তাহলে যদি এঁটেলে মাটি হয়, তাহলে একটু বালির পরিমাণটা বেশি দিয়ে দিন। সাদা বালি, সাদা বালির অভাবে লাল বালি মিক্সার করে নিয়ে গাছটাকে বসিয়ে দিন। আর বসানোর সময় জাস্ট আপনার সাপ পাউডার বা ট্রাইকোডার্মা ভিরিডি একটু মাটির সাথে মিশিয়ে নিয়ে গাছটাকে বসিয়ে দিন। গাছ বসে যাওয়ার পর জল দিলেন, তারপরে সপ্তাহখানি বা 1 মাস পরে বা 2 মাস পরে দেখবেন যে গাছের নতুন করে ব্রাঞ্চ বা পাতা ছাড়তে শুরু করেছে, অর্থাৎ তারা কিন্তু রুট বিস্তার করতে শুরু করেছে।
খাওয়ার নিতে সংগ্রহ করেছে, ওই মাটির সাথে গোবর কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট, যে কিচেন কম্পোস্ট যাই দিয়েছেন, সেটা কিন্তু আস্তে আস্তে তার মধ্যে কিন্তু রুট বিস্তার করছে, যার ফলে সে কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এইবার তাকে খাবার প্রয়োগ করুন, মিক্সার খাবার প্রয়োগ করুন, যেটা হাড় গুঁড়ো বা শিংকুচি বা বাদাম খোল বা হালকা করে নিম খোল, যেগুলো দেওয়ার চিন্তা ভাবনা করেছিলেন, ঠিক সেই মিক্সার খাবারটাকে এইবার হালকা করে তার সাথে দিন। কিন্তু লেবু গাছের ক্ষেত্রে খুব বিশেষ সার প্রয়োগ করার দরকার নেই। লেবু গাছের ক্ষেত্রে খুব সামান্য পরিমাণে আপনার সার দেবেন। এইরকম 10 টবের ক্ষেত্রে, 10 ইঞ্চি বা 8 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনার সেখানে 1 চামচ থেকে 2 চামচ, হার্ডলি 2 চামচ শিংকুচি, 2 চামচ হাড় গুঁড়ো, হাফ চামচ বাদাম খোল আর হাফ চামচের কম হচ্ছে নিম খোল, আর তার সাথে ভার্মি কম্পোস্ট বা গোবর কম্পোস্ট মিশিয়ে নিয়ে মাটির চারিধারে হালকা করে হালকা করে তবে খাবারটাকে দিন। তাহলে গাছের এই ডগা পুড়বে না, এগুলো পুড়বে না, এগুলো পুড়বে না। আর সেই সাথে সাথে মাটিতে পর্যাপ্ত পরিমাণে ফসফরাসের ঘাটতি থাকে, আর এই ফসফরাসের ঘাটতির হাত থেকে রক্ষা করতে গেলে আপনার কিন্তু এইরকম একটা টবের ক্ষেত্রে আপনার মিনিমাম 1 থেকে 1.5 চামচ ফসফরাস অর্থাৎ ফসফেট, যেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এই সিঙ্গেল সুপার ফসফেটটাকে আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন। যারা একেবারে সিঙ্গেল সুপার ফসফেট রাসায়নিকের দেবেন না, তারা কি করবেন, ছাই অভাবে যদি ছাই পান, ছাইটাকে ব্যবহার করতে পারেন, তাহাতেও কিন্তু দারুণ কাজ করবে। এইগুলো দিয়ে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু লেবু গাছ দুর্দান্তভাবে রেজাল্ট পাবেন লেবু গাছের ক্ষেত্রে। আমি যেভাবে করছি এগুলো বলে নিলাম, ঠিক আমি যেভাবে করছি সেটাকে দেখুন। এই টবটাকে নিয়েছি, এই টবের মধ্যে খোলামকুচি দেওয়ার পরে এখানে দেওয়া হয়েছে সিন্ডার দেওয়া হয়েছে, জলটা নিকাশির ব্যবস্থাটাকে সুন্দরভাবে করতে হবে। এইটা দেওয়ার পর এর উপরে এইরকম একটা নেট দিয়ে দিন, যাতে আপনার মাটিটা ওই সিন্ডারের সাথে মিশে গিয়ে আটকে না দেয় খোলামকুচি যেখানে দেওয়া হয়েছে ছিদ্রে জল যাওয়ার পথটাকে। ঠিক এইভাবে দেওয়ার পরে এইবার এর মধ্যে দেখুন আমার মিশ্রিত মাটি রয়েছে। এই মিশ্রিত মাটির মধ্যে যেটা রয়েছে শুধু গোবর রয়েছে আর মাটি রয়েছে, তার সাথে অল্প পরিমাণে বালি এবং ফসফেট। এই জিনিসটাকে আমি দিয়ে তৈরি করে রেখেছি। এইবার এই মাটিটাকে নিচে আমি দিয়ে দেবো। প্রথমেই এখানে প্রথমে একটা লেয়ার, ফার্স্ট লেয়ার দেখুন গোবরের পরিমাণটা কিন্তু এর মধ্যে কিন্তু বেশি আছে। এই গোবরের পরিমাণটাই বেশি দিয়ে কম্পোস্টটাকে বেশি আমি সবসময় ব্যবহার করে থাকি, যাতে কিন্তু গাছটাকে কিন্তু খুব ভালো থাকে, সুস্থ থাকে। এই দিয়ে দিলাম। এইবার এর মধ্যে কিন্তু আপনার দিয়ে দেবো ট্রাইকোডার্মা ভিডি এর মধ্যে দিয়ে দেবো হালকা করে, কারণ গোবর মাটির মধ্যে যে জীবাণুগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট করে দেবে। গাছের ক্ষেত্রে সেই জায়গাটাকে কিন্তু অ্যাটাক করার সুযোগ তারা পাবে না। যার জন্যে আপনার সাপ পাউডার অথবা ট্রাইকোডার্মা ভিরিডি এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ ভার্মিকম্পোস্ট বা গোবর সারের মধ্যে অনেক সময় অনেক জীবাণু কিন্তু লুকিয়ে থাকে। সেই জায়গাটাকে খেয়াল রেখে আপনাদের কিন্তু এই কাজটা কিন্তু করতে হবে। দেখুন, গাছটার এনেছি পাতিলেবু, সুন্দর ঝকঝকে গাছ এবং নতুন দেখুন যে রুটগুলো বেরিয়ে যাচ্ছে, ফিডার রুট যেটাকে বলা হয়, যারা খাদ্য সংগ্রহ করবে তারা কিন্তু সুন্দরভাবে বিস্তার করছে। এইবার যখন এইরকম খাবারের জায়গা তারা যখন পেয়ে যাবে, এরা কিন্তু খুব দ্রুত হারেই কিন্তু বাড়তে শুরু করে দেবে। দ্রুত হারেই কিন্তু তারা বিস্তার করবে এবং খুব সহজে কিন্তু গাছটার বড় হতে শুরু করে দেবে। এবং শুধু তাই না, দেখুন গাছটার মধ্যে কিন্তু অজস্র ফল এবং ফুল রয়েছে। এই যে অজস্র ফল বা ফুল, এগুলো যাতে না ঝরে সেদিকেও কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। এই রকম গাছ প্রতিস্থাপন করতে গেলে একটু সতর্কভাবেই গাছটাকে কিন্তু আপনাকে প্রতিস্থাপন অবশ্যই করতে হবে। এইভাবে দিয়ে এবার চারিধার দিয়ে আপনার মাটিটাকে সুন্দর করে দিয়ে দেবেন। এই যে মাটির সাথে কম্পোস্ট, গোবর কম্পোস্ট, যেটা রুট বিস্তার করার ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে এটা কিন্তু খুব দুর্দান্ত কাজ করে। বেশ চেপে চেপে সাইডে যেন কোনো ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রেখে গুঁড়ো চুন, এই গুঁড়ো চুন এই গাছের ক্ষেত্রে হাফ চামচের একটু কম দিয়ে চারিধারে মাটির সাথে মিশিয়ে দেবেন। গাছ লেগে যাওয়ার পর, অর্থাৎ নতুন পাতা যখন ছিঁড়ে যাবে, মাটির সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, তখনই কিন্তু আপনি এই জায়গায় একটু চুন ব্যবহার করে দেবেন। বছরে একবার, বছরে একবার কিন্তু গাছে একটু চুন দিতে হবে। তাহলে কি হবে, সিট্রাসের ক্ষেত্রে, লেবু জাতীয় প্রজাতির গাছের ক্ষেত্রে চুন, ক্যালসিয়াম যেটা দরকার সেটা কিন্তু চুন থেকে পেয়ে যায় এবং মাটির যে ব্যালেন্স, সেই মাটির ব্যালেন্সটা, পিএইচটা ঠিক রাখতে কিন্তু চুনের ক্ষেত্রে জুড়ি নেই। তাই সেটা কিন্তু লেবু গাছের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন। লেবু গাছের ক্ষেত্রে এই চুনটা অবশ্যই প্রয়োগ করতে হবে বছরে একবার, অল্প করে টব অনুযায়ী সেইটা দিয়ে আপনাকে দিয়ে দিতে হবে।
এইভাবেই আপনার দিয়ে জল দিয়ে দিন, বেশ পুরো জল দিয়ে দিন, জল বেরিয়ে যাবে, তাহলে বুঝবেন যে জলটা ঠিকমতো সম্পূর্ণ টবে আপনার কিন্তু দেওয়া হয়েছে। কারণ নিচে নতুন মাটি, তাই একটু প্রথম অবস্থাতেই বেশি পরিমাণে একটু জল আপনার কিন্তু দিতে হবে, যেটা নিচে দিয়ে সেটা কিন্তু পাস করে যাবে। এইভাবে খেয়াল রেখে গাছ প্রতিস্থাপন করুন। পাতিলেবু গাছের ক্ষেত্রে পরিচর্যার ক্ষেত্রে এগুলো কিন্তু খুব সহজ, এবং যখন গুটি এসে গেছে এখন তো আর এই মুহূর্তে কম ওষুধ ব্যবহার করতে হবে। গুটি যেহেতু বড় হয়ে গেছে, এখন তাদের ফাঙ্গিসাইড একবার দিতে হবে এবং সেই সাথে সাথে পেস্টিসাইড একবার। যদি আগে পেস্টিসাইড করেন তাহলে তার 3 থেকে 4 দিন পরে ফাঙ্গিসাইড ব্যবহার করুন। ফাঙ্গিসাইড আগে ব্যবহার করলে 3 থেকে 4 দিন পরে পেস্টিসাইড ব্যবহার করুন। তার ঠিক 3 থেকে 4 দিন পরে একটা ভিটামিন জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্টস সেটাকে ব্যবহার করে দিন, বা যে কোনো পিজিআর মিরাকুলান ব্যবহার করে দিন। এইরকম যদি ছোট্ট ছোট গুটি যদি অবস্থা থাকে তাহলে সেইগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে এবং সেগুলো কিন্তু সুন্দরভাবে কিন্তু স্টে করবে, ফলগুলো কিন্তু বড় হতে শুরু করবে। যদি মনে করেন কিছুই দেবো না, কিচ্ছু দেওয়ার দরকার নেই, অতি সাধারণভাবেই লাগিয়ে দেখুন, গাছ কিন্তু আপনার সুন্দর থাকবে যদি এইরকম জৈব সার দিয়ে করেন। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এইরকম সাধারণভাবেই পাতি গাছ, পাতিলেবুর গাছ আপনি বসান বাড়িতেই, আপনার কোনো চিন্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতেই।